হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অমর বিথিকা লাইফস্টাইলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলো আজকে যাচ্ছি ব্যান্ডেল, চলো। তারপরে উঠে পড়লাম বাসে। বাসে বরের সাথে কথা হচ্ছে, ছেলে বসতে দেবে না সিটে, ছেলে বসলে টিকিট করতে হবে। আমি বললাম তুই উঠে আমার কোলে আয় না, কোলে উঠবে না। তারপরে ওর বাবা অন্য সিটে বসলো। তিনটে টিকিট কাটা হয়েছে। ছেলে কোনো মতে উঠতে চায় না, ওই নিয়েই কথা বলছিলাম বরের সাথে। বলি ছেড়ে দাও, তিনটে টিকিটই করে ফেলছি। ওই নিয়েই হাসাহাসি করছি একটা আর অন্য কথা নিয়ে হয়তো। তারপর আমরা মা আর ছেলে মিলে দুজনে একটু ভঙ্গি করছি ক্যামেরার সামনে। আমি তারপর চলে আসছি মায়ের বাস থেকে নেবে মায়াপুর স্টেশনের দিকে রওনা দিচ্ছি। কি সুন্দর বাতাস বলো, শান্ত স্নিগ্ধ, মনে হচ্ছে প্রকৃতির মাঝে নিজেকে মিলে দিই, এত ভালো লাগছে। সকালবেলা কোনো আওয়াজ নেই, কোনো কারো কি বলবো বলে বোঝাতে পারছি না। কি সুন্দর লাগছে বাতাসটা বলো। মাঠ, পুরো রাস্তা ফাঁকা, হয়তো কয়েকজন কয়েকজন উঠে যাচ্ছে লোকেরা, বেশ ভালোই লাগছে। আর ছিল টোটোটা খারাপ, ঘ্যার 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 করে আওয়াজ হচ্ছে। তারপর চলো চলেই আসছি স্টেশনের সামনে, উঠেও পড়লাম ট্রেনে। কীভাবে টিকিট কেটেছি আর কীভাবে যে ট্রেনে উঠেছি একমাত্র আমি আর ভগবান ছাড়া কেউ জানে না। এত বুকে কষ্ট হচ্ছিল। তারপর ট্রেনে উঠে পড়েছি, উঠে কিছুটা ভিডিও করে নিলাম। তারপরে কোনো ভিডিও করতে পারিনি, এত ভিড় হয়ে গেছিলো। তারপরে একবারে বোধহয় ভদ্রেশ্বর থেকে নাহলে মানকুণ্ডু থেকে ভিডিওটা আরম্ভ করেছিলাম। ট্রেনে উঠে সঙ্গে সঙ্গে ক্যামেরা চালু করতে পারি না, ছেলে থাকে যেহেতু পাশে, ছেলের হাত ধরতে হয়। এই দাদাটাকে দেখাচ্ছি না, দেখাচ্ছি প্রকৃতিটাকে। দাদাটা ওখানটাতেই দাঁড়িয়ে ছিল, দাদাটা হয়তো ক্যামেরা অন করেছি বলে দেখে না, তাই নাহলে সরে যেতে হয়তো। আর এক একজন সরেও না, ক্যামেরা অন করেছে কোন করেছে। ট্রেন লাইন এটা কোন স্টেশন তোমরাই বলো কমেন্টে। আমিও ভুলে গেছি কিন্তু কোথাটা ভিডিও করে আমিও ভুলে গেছি। আমার যত সম্ভব মনে হচ্ছে চন্দননগর নাহলে চুঁচুড়া। তোমরা বলো কোন স্টেশন। আমার ছেলে শুধু হাত বাড়াচ্ছে। আমি এবার বুঝতে পেরে গেছি, তোমরা বলো কমেন্টে এটা কোন স্টেশন। দুটো অপশান দেওয়া রয়েছে, বলো। তারপরে আর স্কুলে যেয়ে কোনো ভিডিও করতে পারি না, প্রচুর চাপ ছিল।
আর ওইদিকে প্রচুর বৃষ্টি হয়েছে। আর ক্যামেরা চালু করতেও ভয় পাচ্ছি, যদি ফোন বাস্ট হয়ে যায়। এটা যত সম্ভব নার্সিংহোম মনে হচ্ছে। তারপরে দেখিয়ে দিলাম তোমাদের স্টেশনটা, এটা হুগলি স্টেশন। আমি হুগলি স্টেশনে যেহেতু নামি, তারপর আর কোনো ভিডিও করিনি, একবারে হরিণকড়া এসে তোমাদেরকে ভিডিও করছি। তারপর আমার বাড়ি আসার পথে দেখো নদী ভর্তি জল, দেখেছো? যেন এখন বন্যাটা, আমি যেদিন ভিডিওটা এডিট করি তখন বন্যাটা অনেকটাই কমে গেছে। তখন বাসে করে আসছি, বাসেতেও ভিড় হয়েছিল, সামনেই বসেছিলাম। চলো, আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব, একটা লাইক করে ওকে ভালোবাসা দিয়ে যেও। চলো, এটা হচ্ছে আগের দিনের, তার আগের দিনের ভিডিও। আমি দোকান বেরিয়েছিলাম, তখন কি বলছি আমার জানি না, কিন্তু ভিডিওটা করেছিলাম। চলো টাটা, বাই বাই, তোমাদেরকে আবার যেন আমি পাই। দোকান বেরিয়েছিলাম সেই নিয়েই কথা হচ্ছে, কিন্তু কি বলছিলাম মনে নেই, হয়তো কারোর সাথে কথা বলছি হয়তো, সেই নিয়েই কথা হচ্ছে। যদি ভিডিওটা আবার বারবার বলছি, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, বাই বাই, চলো।
ছেলে মেয়ে খাবে না রুটি, তার দিকে এইভাবে করে দিতে এক থালা রুটি খেয়ে নিল। Tata, bye bye.